আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে একটি টেলিগ্রাম একাউন্ট দুইটি ফোনে একসাথে ব্যবহার করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। দেখুন এখানে দুইটা ফোন রয়েছে। দেখুন এই আমার পুরাতন ফোনের মধ্যে টেলিগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু চালু রয়েছে। এখন আমি আমার নতুন ফোনে এবং পুরাতন ফোনে দুই ফোনে কিন্তু একটি মাত্র টেলিগ্রাম একাউন্ট দুই ফোনে ব্যবহার করব। এখন আপনি যদি একটি মাত্র টেলিগ্রাম একাউন্ট দুই ফোনে চালু করতে চান, ব্যবহার করতে চান, তাহলে আপনি প্রথমে কি করবেন, দেখুন এখানে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যে নাম্বারটি দেখবেন এই টেলিগ্রাম অ্যাকাউন্টে আসার পর স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি এই নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর আপনি কি করবেন, এখানে নাম্বারটি টাইপ করার পরে আপনি কি করবেন, তীর আইকনে ক্লিক করবেন, করার পরে ইয়েসে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর অ্যালাউ করবেন। করার পরে আপনি একটু অপেক্ষা করবেন। করার পরে দেখুন এখানে টেলিগ্রাম লগ ইন কোড, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে একটা লগ ইন কোড দেওয়া আছে, এখানে একটি কোড পাঠিয়েছে, এই কোডটি আমরা দেখে দিয়ে দিব three one three one six. দিয়ে দিবার পরে কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু আপনার নতুন ফোনে লগ ইন হয়ে যাবে। দেখুন এখানে দেখাবে যে দুইটা ফোনে যে টেলিগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন হয়েছে। এখন যদি আমরা ব্যাক করি, দেখতে পাবো যে দুই অ্যাকাউন্ট এক ফোনে কিন্তু চালু হয়েছে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি দুই ফোনে একটি মাত্র টেলিগ্রাম একাউন্ট আপনি ব্যবহার করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।